Hello everyone, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. আজকে সৌদির আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব, এরকম একটা অবস্থা। একেবারে মর্নিং ব্রেকফাস্ট আমরা করার জন্য বের হয়েছি। এটা ছিল হচ্ছে জমজম রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা অনেকবার খেয়েছি সৌদি থাকাকালীন অবস্থায়, কারণ এটা আমাদের হোটেলে একেবারে সাথেই একটা রেস্টুরেন্ট ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমরা বের হব আজকে জেদ্দার উদ্দেশ্যে। তুমি এটা ঠেলা দাও, ঠেলা দাও। তো আমরা জেদ্দার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। তো আমি খুব ছোটোবেলা থেকে টিভিতে হজ দেখি। সো টিভিতে যতবার আমি হজ দেখেছি ততবারই আমি হচ্ছে এই মক্কা গেটটা দেখেছি। তো এই মক্কা গেটটা আমার সরাসরি দেখার খুব ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ আমি এই গেটটা দেখতে পেরেছি। আমরা এসে পৌঁছেছি জেদ্দার আল বালাদ শহরে। এখানে আমার একটা কাজিন থাকে, আমার বড় মামার বড় ছেলে। সো এখানে হচ্ছে ভাইয়া থাকে। তো আমি আসার আগে ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে এসেছিলাম। তো ভাইয়া আমাদের সাথে দেখা করার জন্য আসছে। তো আমরা গিয়েই প্রথমে, তখন আমরা অনেক হাংরি ছিলাম, তো গিয়েই আমরা প্রথমে হচ্ছে এটা অনেক বড় একটা আলবাইক, ওই আলবাইকে যাচ্ছিলাম। এর আগে আমি তোমাদেরকে যে আলবাইকের ভিডিওটা দিয়েছি, সেখানে আলবাইকটা হচ্ছে ওই হেরেম শরীফের সামনে যে আলবাইকটা ছিল, এটা অনেক ছোট একটা আলবাইক ছিল। আর আজকে আমরা জেদ্দায় যে আলবাইকটাতে এসেছি, এটা এত বড় একটা আলবাইক, এবং এখানে খাবার অর্ডার করার পরে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে খাবার আসার জন্য। এবং এখানে অনেক ডিফারেন্ট ভ্যারিয়েশন পাওয়া যায় খাবারের, যেটা হেরাম শরীফের সামনের আলবাইকটাতে পাওয়া যায় না। স্বাভাবিক ছোট আলবাইকে এত বেশি ডিফারেন্ট খাবার দাবার পাওয়া যাবে না। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে আমরা হচ্ছে একটা বাংলাদেশি দোকান দেখলাম। এখানে ডিফারেন্ট টাইপের ফ্রুটস অ্যান্ড ভেজিস এভরিথিং পাওয়া যায়, সব বাংলাদেশি জিনিসপত্র এখানে পাওয়া যায়, সবজি টবজি। এবং তারপরে ওখান থেকে আমরা ডিসাইড করলাম যে আমরা হচ্ছে একটু সমুদ্র দেখতে যাব। সো আমরা হচ্ছে যাচ্ছিলাম রেড সি দেখতে, রেড সি বা লোহিত সাগর দেখতে আমরা যাচ্ছিলাম। এটা আলবালাদ থেকে খুব বেশি দূরে ছিল না, বাট ওই টাইমটাতে একটু জ্যাম থাকার কারণে একটু টাইম লেগেছিল আমাদের যেতে। আমরা যে সময়টাতে যাচ্ছিলাম ওই সময়টা ছিল হচ্ছে সন্ধ্যা নেমে যাবে এরকম একটা সময়ে। তো আমরা যেতে যেতেই অলমোস্ট অন্ধকার হয়ে যাচ্ছিল। তারপর আমরা ডিসাইড করেছি যে আমরা যেহেতু এত দূর পর্যন্ত এসেছি, তো আমরা এই রেড সিটা দেখতে চাই। সো আমরা ফাইনালি এসে পড়েছি এখানে, এবং আম্মা এখানে বসেছিল।
আম্মা এর আগে কখনো সমুদ্র দেখে নাই, তো আমার খুব ইচ্ছে ছিল আমার আম্মুকে নিয়ে একবার সমুদ্র দেখার। তো সেই ইচ্ছাটাও আমার পূরণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কখন কিভাবে কি প্ল্যান করে রাখে সেটা আসলে আমরা কেউই বলতে পারি না। বাট আমি অনেক খুশি ছিলাম যে আম্মাকে আমি সমুদ্র দেখাতে পেরেছি। আমরা সমুদ্র দেখার জন্য দুইটা গাড়ি নিয়ে গিয়েছিলাম। তো আমাদের গাড়িতে ছিলাম আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার মা, এবং আরেকটা গাড়িতে আমার ইনলসরা ছিল। সো ওই আরেকটা গাড়ি আসতে একটু টাইম লাগছিল, সো আমরা ওখানে বসে ওয়েট করছিলাম। আর এখানে না একেবারে পানির সাথেই না বিড়ালগুলো হাঁটাহাঁটি করতেছিল, যে এখানে একেবারে পানিতে পড়ে যাবে বা এরকম কোনো ভয় ওদের নাই। এখানে কয়েকটা বিড়াল ছিল, এরা সুন্দর মতো এনজয় করতেছিল ওদের মতো করে। সো আমরা ওয়েট করতে করতে এখানে আমার ইনলসরা চলে আসছে। তারপর আমরা এখানে সবাই মিলে একটু ছবি তুলছিলাম, তারপর সবাই একটু করে পা ভিজিয়েছিলাম। এখানে ওখানে তো ঠান্ডা ছিল না, এখানে পুরোপুরি গরম ছিল। আমরা হচ্ছে পানিতে পা ভিজিয়ে অনেক দুষ্টামি করতেছিলাম, যে একটু সবাই একটু একটু করে সবাইকে ভিজাই দিতেছিলাম। তো অনেক মজা লাগতেছিল ওই সময় আমরা এনজয় করতেছিলাম অনেক। তারপর আমরা কিছুক্ষণ বসে বসে হচ্ছে একটু সমুদ্র দেখলাম। দেন ওখান থেকে আমরা উঠে যখন এসে পড়বো তখন দেখলাম যে ওখানে চা বিক্রি করতেছে। তো বাংলাদেশের মতো ওখানে ছোট ছোট স্টলে কিছু কিছু জায়গায় চা বিক্রি করতেছিল। তারপর ওখান থেকে আমরা চা নিলাম, দেন একটু চা খেয়ে তারপর ওখান থেকে চলে আসলাম হচ্ছে আল বালাত গোল্ড মার্কেটে। তো এখানে হচ্ছে অনেক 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 গোল্ডের শপ আছে। সো ওখানে আমরা গিয়েছিলাম, ওখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। সো আমরা একটু দেখলাম এখানে সেখানে দোকানগুলো ঘুরে ঘুরে আমরা হচ্ছে ছোট ছোট কানের দুল এবং আংটি এগুলো দেখতেছিলাম। তো এখানে হচ্ছে আমার কাজিনের শপ আছে, সো আমরা আমার কাজিনের ওই শপ থেকে কেনাকাটা করার জন্য দেখতেছিলাম সবাই মিলে।
এখান থেকে আমরা টুকটাক সবার জন্য কিছু শপিং করলাম অ্যান্ড then আমরা চলে গেলাম ডায়মন্ডের শপে। ওখান থেকেও আমরা হচ্ছে টুকটাক কিছু শপিং করলাম। অ্যান্ড দেখো এখানে হচ্ছে আমি একটা ডায়মন্ডের রিং কিনছি, এটা অনেক সুন্দর ছিল। অ্যান্ড এখানে হচ্ছে আমার ননাস আরেকটা রিং কিনতেছে। So the box was so premium.
কি সুন্দর।
তারপর আমরা ওখান থেকে রওনা দিয়ে চলে আসবো হচ্ছে মক্কায় আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে আসবো। তো ওই সময়ে আমরা ভাবলাম যে ওখান থেকে আমরা যাওয়ার আগে এখানেই যেহেতু বিবি হাওয়ার কবর, তো আমরা ভাবলাম যে এখান থেকে যদি একটু দেখা যায়। বাট পরে আমরা ওই একেবারে কবরস্থানের সামনে পর্যন্ত যেয়ে দেখলাম যে আসলে ভেতরে যাওয়া যায় না এবং এটা এখন বন্ধ হয়ে গেছে। সো এটা দিনের বেলা আসলে দেখা যাবে। তো
আমরা আরেকদিন গিয়েছিলাম জেদ্দায় শুধুমাত্র বেবি হাওয়ার কবর জিয়ারত করার জন্য। যেহেতু মেয়েরা কবর জিয়ারত করতে পারে না, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর ওনারা গিয়ে বেবি হাওয়ার কবর হচ্ছে জিয়ারত করে এসেছিলেন।
তো তারপর আমরা বাহিরে দাঁড়ায় হচ্ছে দোয়া করে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।